রুলস ভাই আমরা পড়েছি। আমি আশা আমি চাইবো বিজেপির যারা সমর্থক দেখছেন, তুমিও তো বাঙালি, তুমিও নিজের রুলসগুলো পড়ো। আমি ধরো ঢপবাজ, banglapokkho ঢপ দিচ্ছে, banglapokkho কোনোভাবে কনফিউজ করতে চায় মানুষদের, সব ধরে নিলাম, আমার কথা বিশ্বাস করার দরকার নেই। amitshah home ministry তার ওয়েবসাইটে যে ডকুমেন্ট আপলোড হয়েছে গতকাল রাত্রিরে CAA রুলস নিয়ে, এই ডকুমেন্টটি পড়ো, ইংরেজিতে লেখা আছে, বাংলা ভাষায় তো নিয়মগুলো আপলোড তোমার ভারত সরকার করে না, তোমার আমার ভারত সরকার। ভয়ঙ্কর জিনিস, ভয়ঙ্কর জিনিস। আমরা banglapokkho প্রথম থেকে বলেছিল যে হ্যাঁ আমরা সকলেই নাগরিক, তবুও যদি কারোর মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য একখানা কেন্দ্র সরকার একটা কাগজ দেয়, তাহলে সেটা দিতে হবে বিনা শর্তে, নিঃশর্তে এবং অবিলম্বে। এখানে তো শর্তর পর শর্ত, এবং তারপরে গ্যারান্টি নেই। তারপরে একটা ভয়ঙ্কর জিনিস হতে চলেছে, এটা খুব খারাপ লাগবে লাগছে যে বাঙালি জাতিকে ঠিক এইভাবে পেশা হচ্ছে। ভেবে দেখো, আমার কাছে আমি ধরো এই কাগজটা চাই সাপোজ, কিন্তু আমার কাছে বাংলাদেশের কোনো ডকুমেন্টস নেই। যেহেতু এটা অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ আমাকে যে ডকুমেন্টসের কথা বলছি এগুলো ডিজিটালি স্ক্যান করে আমাকে আপলোড করতে হবে। এবার আমি ভাবলাম যেটা হওয়া স্বাভাবিক, আমি এটা অসততার কথা বলছি না, মানুষ একটা ডেসপারেটভাবে তুমি যদি তাকে ভয় পাইয়ে দাও, সে এই ধরনের কাজগুলো করবে। যে বিজেপি যে এই ভয়গুলো পাইয়ে দিয়ে তুমি নাগরিক না, তুমি নাগরিক না, তারা কিন্তু আজ অব্দি তাদের কোনো সিপিএম, কোনো তৃণমূল, কোনো কংগ্রেস তাদের বেনাগরিক বলেনি, তাদের সরকার হয়েছে তাদের কোনো বেনাগরিক বলেনি। বিজেপি এসেই কিন্তু এই জিনিসটা শুরু করেছে যে তারা বেনাগরিক, তারা বেনাগরিক। ধরো আমি ধরো আমার কাছে বাংলাদেশের ডকুমেন্টস নেই, আমি একটা কাউর একখানা ধরো পাসপোর্ট আছে, ধরো কাউকে একটা আছে, সেই ডকুমেন্টসটা নিয়ে এবার ধরো ফটোশপের নানা দোকান তৈরি হয়ে যাবে। তুমি দেখো এগুলো শুধু মিলিয়ে মিলিয়ে দেখবে, ঠিক এই জিনিসগুলোই হবে। যার কাছে ডকুমেন্টস নেই সেও একখানা ওই আপলোড কিছুটা করার চেষ্টা করবে, কোনো একখানা বাংলাদেশের ডকুমেন্টস সে তোলার চেষ্টা করবে, তার কাছে না থাকলে আর একখানা বাংলাদেশের ডকুমেন্টস কোনো একটা সার্টিফিকেট সে একখানা সেখানে তার নামগুলো ঢোকাবে, একটা ফটোশপের একখানা কুটির শিল্প তৈরি হবে। খুব ভয়ঙ্কর জিনিস এবং একদম বাঙালি টার্গেট করে। একখানা রুট আছে যার ফলে আমি বলছি এটার ফলে পশ্চিম বর্ডার থেকে যারা ঢুকেছে, অর্থাৎ ধরো সিন্ধ বা পাঞ্জাব এইসব জায়গা থেকে যারা এখন ওয়েস্টার্ন india য় ঢুকেছে, পশ্চিম ভারতে, তারা এন্ট্রির সময় যখন ঢুকেছে F R R O, foreign resident registration যে অফিস এফআরআরও, এখানে তারা রেজিস্টার করেছে অনেকে। পশ্চিমবঙ্গে এই চলটা একদমই নেই, বাঙালিদের, হিন্দু বাঙালি যারা ওপার থেকে এসছে, তার কারণ তারা এখানে এসে সমাজের সঙ্গে মিশে গেছেন, এখানে তারা আলাদা করে বাংলাদেশি আলাদা করে হয়নি, এটাই হচ্ছে ব্যাপার।
এই নিয়ে হোম মিনিস্ট্রিতে আইবি রিপোর্ট দিয়েছে জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে যে কোন স্টেট থেকে কজন এরকম জমা দিয়েছে। করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের সংখ্যাটা দুশোও নয়, হচ্ছে এখানে নাকি এক কোটি লোক উপকৃত হবে, এই ওই এই জিনিসগুলি করা হচ্ছে। এটা ভয়ঙ্কর ফাঁদ। এবং আমরা বারবার বলেছিলাম এইসব যদি করা হয় তুমি এই পুরো ডকুমেন্ট, পুরো প্রসেসটা তুমি শেষ করো ভোটের আগে, যাতে কিনা মানুষ ক্লিয়ারলি বুঝতে পারে। মানে ভোটের আগে আমাকে হুমকির মুখে ফেলে দিলে, এবার আমি ভাববো দোনামনায় দেবো কি দেবো না, আর ভোট হয়ে গেলে তারপরে নাগরিকত্বের কোনো গ্যারান্টি নেই, কিন্তু আমি অলরেডি নিজেকে বাংলাদেশি ঘোষণা করে দিয়েছি। মানে সরকারের কাগজে আমি ভারতীয় নই, এইরকম কাগজ আমি নিজে এফিডেভিট করে জমা করব। আমার সত্যি কিছু বলার নেই। মানে এইটা আমি আশা করিনি যে তারা এইরকম এইরকম একটি জিনিস করবে। এবং হিন্দু বাঙালির জনজীবনে যেখানে আমাদের সেখানে সে তার ঘরটা পাকা করবে কিনা, কি ঘরটা বাড়াবে কিনা, স্কুলে ছেলে মেয়ে যাবে তার কেরিয়ার কি হবে কিনা, ব্যবসাটা বাড়াবে কিনা, এইখানে যার চিন্তাগুলো ছিল সেখান থেকে চিন্তাগুলো এখন কোথায়, এখন বাংলাদেশি ডকুমেন্ট কোত্থেকে পাবো, এই ওই এই জিনিসে তাকে পরে জীবনটার খাতটা কোন দিকে ঘুরিয়ে দেওয়া হলো। আমি শুধু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে অন্তত। আমার আমি আশা করি, আমি মনে করছি যে কিন্তু বিশেষ বিশেষ লোকে হয়তো অ্যাপ্লাই করবে না, ঠিক আছে, কারণ অ্যাপ্লাই করার কি কারণে ঝুঁকিপূর্ণ সেটা বললাম। এখন বিজেপি যদি ডোর টু ডোর আবার ভুল বোঝাতে শুরু করে, ঠিক আছে, কিন্তু রুলস ভাই আমরা পড়েছি। আমি আশা আমি চাইবো বিজেপির যারা সমর্থক দেখছেন, তুমিও তো বাঙালি, তুমিও নিজের রুলসগুলো পড়ো। আমি ধরো ঢপবাজ, banglapokkho ঢপ দিচ্ছে, banglapokkho কোনোভাবে কনফিউজ করতে চায় মানুষদের, সব ধরে নিলাম, আমার কথা বিশ্বাস করার দরকার নেই। amitshah র হোম মিনিস্ট্রি তার ওয়েবসাইটে যে ডকুমেন্ট আপলোড হয়েছে গতকাল রাত্রিরে CAA রুলস নিয়ে, এই ডকুমেন্টটি পড়ো, ইংরেজিতে লেখা আছে, বাংলা ভাষায় তো নিয়মগুলো আপলোড তোমার ভারত সরকার করে না, তোমার আমার ভারত সরকার। কারণ তুমি যখন সরকারি কাগজে নিজেকে বেনাগরিক বলছো, তখন কিন্তু কোনো মোদির গ্যারান্টি দিয়ে তুমি কিন্তু বাঁচবে না, তুমি কিন্তু নিজেই করে দিলে সরকারি কাগজে নিজেকে বেনাগরিক ঘোষণা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.